আলাইকুম, RH BANGLA NEWS twenty ফোরে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল কাদের। ভিডিওর টাইটেলটি হলো হিন্দুদের জন্য শান্তির দেশ হবে বাংলাদেশ, কেউ যাবে না নিজ মাতৃভূমি ছেড়ে। শুধু হিন্দু না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের জন্য একমাত্র পৃথিবীর শ্রেষ্ঠ ও শান্তি বাংলাদেশ। কেননা বাংলাদেশ মুসলিম কান্ট্রি, প্রায় নব্বই পার্সেন্ট লোক এখানকার মুসলমান। কিন্তু বাংলাদেশের মুসলমান এত দয়ালু ও ভালো, তারা কখনো অন্য ধর্মের প্রতি অহেতুকভাবে ঝাঁপিয়ে পড়ে না এবং অন্য ধর্মের প্রতি কোনো বিদ্রুপ প্রকাশ করে না, অন্য ধর্মের লোককে কখনো ছোটোখাটো করে না এবং মারধর করে না, যেটা ভারত করে থাকে এবং বিশ্বের অনেক দেশই সংখ্যালঘুদের উপর আক্রমণ করে এবং তাদেরকে নির্যাতন, অমানসিক অত্যাচার করে। চীন, জাপান, আমেরিকা আমেরিকা করে না, এটা বাস্তব, তাও তবুও কিছু কিছু জায়গায় লাঞ্ছিত করে মুসলমানদের। বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ায় অগণিত সংখ্যালঘুর উপর যে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, রোলার স্পিড চালায়, তা দেখে মানুষ আজ হতভম্ব। এখন আমি ভিডিওটি শেষ দিকে যে আলোচনা হবে চাঞ্চল্যকর তথ্য, তা আপনারা শুনে সত্যি অবাক হবেন। তবে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং আমি কি বলছি এবং বিশ্বের বহু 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 দেশে বর্তমানে কি পরিস্থিতি চলছে সংখ্যালঘুর উপর, তার একটি প্রতিবেদন করছি। এর ভিতর প্রথমেই আসি, বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ শান্তির দেশ, পৃথিবীর মানচিত্র। অর্থাৎ বাংলাদেশের মতো এত শান্তিতে বসবাস করে না পৃথিবীর কোথাও সকল ধর্মাবলম্বীর মানুষজন। অর্থাৎ এখানে নব্বই পার্সেন্ট মুসলমান হওয়া সত্ত্বেও এখানে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সকল ধর্মের লোক বসবাস করে, কিন্তু কারো উপর কোনো অমানসিক অত্যাচার, কোনো নিপীড়ন, কোনো নির্যাতন হয় না। কেননা বাংলাদেশের মানুষ তাদের হৃদয় অনেক ভালো এবং বাংলাদেশের মুসলমান অনেক বড় মনের মানুষ এবং বড় মাপের মানুষ। প্রথমেই আসি এই প্রতিবেদনে এবং বিশ্লেষণটিতে। এই দেশ আমাদের সবার, এই মাটি, এই নদী, এই আকাশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একসাথে রক্ত দিয়ে রক্ষা করেছি। তাহলে কেন কেউ বদলাবে হিন্দু না নিরাপদ নয়? কেন বলবে হিন্দুদের চলতে চলে যেতে হবে? কে বলবে? এবং বৌদ্ধদের এদেশে থাকতে দেওয়া হবে না, কে বলবে?
বাংলাদেশের বিভিন্ন মন্দির, পূজা, উৎসবের চিত্র, হিন্দু ও মুসলমানদের একসাথে কাজ করার দৃশ্য সত্যি অসাধারণ এবং সবাই একে অন্যের কাঁধে কাঁধ রেখে একাত্রে বসবাস করে ও কাজ করে। বাংলাদেশে একটি যদি বিল্ডিংয়ের কাজ করা হয়, যেটাকে বলা হয় রাজউক কাজ, দেখবেন সেখানে হিন্দু রয়েছে, মুসলমান রয়েছে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে কঠোর পরিশ্রম করে, দিন শেষে তারা তাদের মজুরি নিয়ে আসে। উনিশশো সাতচল্লিশ এর দেশভাগ থেকে শুরু করে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, এই ভূখণ্ডের হিন্দু সম্প্রদায় সব সময় এই দেশের অস্তিত্ব রক্ষার লড়াইয়ের সামনে ছিল। মুক্তিযুদ্ধের সময় একসঙ্গে রক্ত দিয়েছে হিন্দু মুসলমান, তখন কেউ কাউকে আলাদা করেনি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। মুক্তিযুদ্ধ চলাকালীন হিন্দু শহীদদের স্মরণ ভাষ্যকারদের সাক্ষাৎকার অত্যন্ত আবেগঘন মুহূর্ত ছিল সেটি। কিছু ঘটনা নিয়ে অনেকেই বলে হিন্দুরা নিরাপদ নয়, কিন্তু মিথ্যা। এসব বলে ইন্ডিয়ান যারা, অর্থাৎ যারা ইন্ডিয়ানের চামচা আছে তারা বলে। কেননা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই, অর্থাৎ ধর্মের ভিতর কোনো রেশারেশি নাই, কোনো মারামারি নাই, কোনো হানাহানি নাই, কোনো কাটাকাটি নেই। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশ সরকার বারবার বলছে সরকার সংখ্যালঘুর নিরাপত্তা নিশ্চিত করা হবে। সাম্প্রতিক বছরগুলোতে দেশের বিভিন্ন জায়গায় পূজা উৎসব শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। সরকার প্রশাসন সার্বিকভাবে সহযোগিতা করছে। তথ্য উপস্থাপন। গত পাঁচ বছরে পূজা উৎসবে নিরাপত্তা রয়েছে পুলিশের মোতায়েন, সংখ্যালঘুর উন্নয়ন প্রকল্পে বরাদ্দ, বিভিন্ন জেলা প্রশাসনের হিন্দু কল্যাণ উদ্যোগ। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের মতে পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো। সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ানো হয়, হিন্দুরা বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে, তাদের জায়গা দখল হচ্ছে। কিন্তু এই গুজব ছড়ানোর পেছনে কারা? এরা শুধু ভারতীয় মিডিয়ারা এবং ভারতীয় দালালেরা। কেননা তারা চায় বাংলাদেশে একটা বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে, কিন্তু তা হবে না। এটা বাংলাদেশের মানুষ হারে হারে টের পেয়েছে, হারে হারে বুঝে গেছে এদেশে সংখ্যালঘুর কোনো অত্যাচার নিপীড়িত হয় না। কোনো হিন্দু বলে না যে আমাদের মারধর করছে, আমাদের এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু কটে পড়েছে ওই ভারতীয়রা। কেননা সেই দেশে মুসলমানের উপর অত্যাচার নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, বাস্তবে তা প্রমাণ হচ্ছে এবং মিডিয়ায় তা প্রকাশ পাচ্ছে। এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র? সাম্প্রতিক দাঙ্গার পেছনে থাকা হাত এটা কাদের? ইন্ডিয়ানদের। রিপোর্ট, প্রশাসনের বিবৃতি, স্থানীয় জনগণের সাক্ষাৎকার যারা এসব গুজব খণ্ডন করেছেন। হিন্দু সমাজ কখনই এই দেশকে ছেড়ে চলে যেতে চায়নি, তারা চায় সম্মান নিয়ে বাঁচতে। বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি সব কিছুতেই হিন্দুদের অবদান অনস্বীকার্য। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য অর্থনীতিবিদ, স্বতন্ত্র সেন সংস্কৃতি কর্মী, পণ্ডিত রামকানাই দাস সঙ্গীত। এই দেশ যেমন মুসলমানদের তেমনি হিন্দুরও, কারো একার দেশ নয়, সবার দেশ বাংলাদেশ। বাংলাদেশের ভবিষ্যৎ গড়তে হলে সকল ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই হবে। শিক্ষা, অর্থনীতি, সামাজিক সম্প্রীতি সব ক্ষেত্রেই হিন্দু মুসলিম একসাথে কাজ করলেই দেশ এগিয়ে যাবে। সাম্প্রদায়িকতার বিষ পাম্পকে প্রতিরোধ করতেই হবে আমাদের। উদাহরণ সম্প্রীতির গল্প, যেখানে হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়েছে মুসলমানের পাড়া প্রতিবেশীরা, একসাথে পূজা ও ঈদ পালন। এই দেশে মায়ের মতো, যে মা তার সব সন্তানকে ভালোবাসে সমানভাবে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই এক এই দেশেরই সন্তান। কেউ যাবেন না, কেউ হারাবে না তার ভিটেমাটি। বাংলাদেশ হবে শান্তির দেশ, হিন্দুদের জন্য, সবার জন্য, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার জন্য ইনশাল্লাহ এ দেশ হবে একটা আদর্শিত বিশ্বের সেরা দেশ, ধর্মনিরপেক্ষ দেশ। বিশ্বের সেরা ধর্মনিরপেক্ষ দেশ হবে বাংলাদেশ। এই বার্তাটি ছড়িয়ে দিন, একসাথে এক কণ্ঠে বলি, আমার দেশ আমার অহংকার, বাংলাদেশ। কমেন্টে লিখুন, ধর্ম নয় মানুষই হোক পরিচয়। আর ভিডিওটি শেয়ার করুন সবাইকে জানানোর জন্য, বাংলাদেশ হিন্দুদের জন্য শান্তির দেশ। পূজা মণ্ডপ ও ঈদের ময়দানের ফুটেজ, শিশুদের একসাথে খেলাধুলা, সংখ্যালঘু প্রতিনিধিদের বক্তব্য, শান্তিপূর্ণ প্রতিবাদ বা মানববন্ধনের ছবি। বাংলাদেশ হিন্দু নিরাপত্তা, বাংলাদেশ সংখ্যালঘু অধিকার, HinduInBangladesh দুই হাজার পঁচিশ, সাম্প্রদায়িক সম্প্রীতি, বাংলাদেশ হিন্দু মুসলিম বন্ধুত্ব। তবে আমাদের আমরা যে বসবাস করি যে অঞ্চলে, পটুয়াখালী জেলা, বাউফল থানা, কিশাবপুর ইউনিয়ন, কিশাবপুর গ্রামে আমার পাশাপাশি অনেক হিন্দুদের বাড়ি রয়েছে। আমরা দেখেছি আমাদের ভাইদের সাথেও অনেকে হিন্দু ছেলেরা একাত্রে বসবাস করে, কাজকর্ম করে, কিন্তু কোনো ভেদাভেদ নেই, মারামারি, দাঙ্গা, হানাহানি এরকমের কোনো সিস্টেম নেই। কেননা আমাদের বাংলাদেশটার মতো এরকম ধর্মনিরপেক্ষ দেশ পৃথিবীর কোথাও আছে কিনা আমার জানা নেই। পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে প্রতিনিয়ত চলে মুসলমানদের উপর অত্যাচার, নিপীড়ন ও নির্যাতন, কিন্তু একমাত্র বাংলাদেশই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মনিরপেক্ষ দেশ। তবে বাংলাদেশের এই সকল ধর্মের প্রতি মঙ্গল কামনা করে আমার ভিডিওটি এখানেই সমাপ্ত করব। যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে লাইক ও শেয়ার করুন এবং আর এস বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।